আচ্ছা, এখন আমরা শুরু করি। দেখো, এখানে আমি শ্রেণী ব্যবধান তুলে নিছি, পৌনঃপুন্য তুলে নিছি, শ্রেণী ব্যবধান পৌনঃপুন্য। তো আমরা ওই যে একটা সূত্র পড়ছিলাম মনে আছে? সূত্রের ভেতরে এই যে তোমার CFL ছিল, এটা হচ্ছে মূলত তোমার ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে? ক্রমযোজিত গণসংখ্যা বা ক্রমযোজিত পৌনঃপুন্য। তো দেখো, এখানে তোমার শ্রেণী ব্যবধানগুলো তুমি প্রথমে তুলে নিবা। তো শ্রেণী ব্যবধান তোলার ক্ষেত্রে সবসময় বড় থেকে ছোটর দিকে সাজায় তুলবা, যাতে তোমার সুবিধা হয়, ঠিক আছে? সবসময় যে বড়, এই যে ছোট। আচ্ছা, এখন দেখো, শ্রেণী ব্যবধানের ক্ষেত্রে আমরা বলেছিলাম সবসময় বড় থেকে ছোট দিকে সাজায় নিতে হবে, মানে তোমার সুবিধার জন্য, ঠিক আছে? যাতে তুমি হচ্ছে মানে এটা ভালোভাবে বুঝতে পারো। তো সব সময় তোমার বড় থেকে ছোটর দিকে সাজায় নিতে হবে। তো এই ক্ষেত্রে তোমার শ্রেণী ব্যবধানগুলো তুলে নিলাম, পৌনঃপুন্যগুলো তুলে নিলাম। নেওয়ার পরে তোমার ক্রমযোজিত পৌনঃপুন্য। ক্রমযোজিত পৌনঃপুন্যটা কি? ক্রমযোজিত পৌনঃপুন্যটা হচ্ছে পৌনঃপুন্য ক্রমযোজিত গণসংখ্যার সবসময় এই যে এইখান থেকে শুরু হবে, ঠিক আছে? এইখান থেকে এইখানে ধরো 8 আছে, তো এই 8 এখানে বসলো। 8-এর সাথে 9 যোগ করলে কত হয়? 17, ঠিক আছে? 17 বসলো। আবার এই যে 17-র সাথে 6 যোগ করলে 23 হয়, 23 বসলো। 23-এর সাথে 4 যোগ করলে 27 হয়, 27 বসলো। এইভাবে হবে, মানে ক্রমান্বয়ে যোগ হইতে হইতে যাবে, ঠিক আছে? বুঝতে পারছো আমার কথা? তো এইভাবে ক্রমান্বয়ে তুমি মানে নিচ থেকে ওপরের দিকে সাজায় নিবা, তাহলে তোমার সুবিধা হবে। তো এখানে এই ক্রমযোজিত গণসংখ্যা যত হবে, আমার এই যে এন এর মানও ঠিক তত হবে, এই যে এন এর মানও তত হবে। তো এখানে যোগফল যোগ কইরা তুমি যত পাবা, এখানে ক্রমযোজিত গণসংখ্যা লাস্টে গিয়েও তুমি ততই পাবা, ঠিক আছে? মনে থাকবে? আচ্ছা, এবার আসো নিচে একটা কথা লিখতে হবে তোমার, মধ্যমার অবস্থান, ঠিক আছে? মধ্যমার অবস্থান n/2 divided n/2 সমান সমান এই যে 31 ডিভাইডেড বাই 2, এই যে এততম পদ, যা আমার 45 থেকে 49 শ্রেণীতে অবস্থিত। অর্থাৎ মধ্যমার অবস্থান নির্ণয়ের জন্য তোমার n/2 করতে হবে। করার পরে তোমার এখানে হচ্ছে 15.55তম পদ, ঠিক আছে? এততম পদ আসতেছে। তো এখানে এততম পদ ক্রমযোজিত গণসংখ্যার ভেতরে কোন জায়গায় আছে সেটা তোমার দেখতে হবে। এখানে ক্রমযোজিত গণসংখ্যা 8 পর্যন্ত আছে, এখানে 17 পর্যন্ত আছে, এখানে 23 পর্যন্ত আছে। তো এখানে 9 থেকে 17 পর্যন্ত যেগুলো আছে সেগুলাই রয়েছে এর ভিতরে, ঠিক আছে? তো আমার এই যে 15.5তম পদ, এই যে 15তম 5.5 পয়েন্ট পদ, এটা আমি 17তমতে পাইতেছি, ঠিক আছে? 17 এর ভেতরেই রয়েছে আমার 15.5তম পদের অবস্থান এখানেই আছে, ঠিক আছে? তো এখানে যদি থাকে এইটা হবে আমার মধ্যমা শ্রেণী, মানে এখানে তুমি অবস্থানটা পাবা, যে অবস্থানটা পাবা n/2 দিয়ে ভাগ করে যেই তমপদটা পাবা, এই তমপদটা তুমি ক্রমযোজিত গণসংখ্যায় দেখবা। ক্রমযোজিত গণসংখ্যা যেইখানে তুমি ক্রমযোজিত গণসংখ্যা পাবা সেই শ্রেণীটাই হবে তোমার মধ্যমা শ্রেণী। বুঝতে পারছো আমার কথা? আচ্ছা, সেই শ্রেণীটাই হবে মধ্যমা শ্রেণী। তারপরে এখানে লিখতে হবে অতএব যা এই যে 45 থেকে 49 শ্রেণীতে অবস্থিত। তো এখন আমরা সূত্র জানি, সূত্র ফেলে দিব। সূত্র মধ্যমা is equals to L plus n/2 minus CFL into I divided by F, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে আমাদের সূত্র। তো এই ক্ষেত্রে দেখো এল এর মান 45.5 কেমনে হইল? এখন দেখো এই যে এল হচ্ছে মধ্যমা শ্রেণীর প্রকৃত নিম্ন সীমা, ঠিক আছে? প্রকৃত নিম্ন সীমা, প্রকৃত নিম্ন সীমা আমরা কিভাবে বের করতে পারি? এই যে দেখো মধ্যমা শ্রেণী তো এইটা, তাই না? মধ্যমা শ্রেণীর প্রকৃত নিম্ন সীমা, প্রকৃত নিম্ন সীমা বলতে এই যে 44, এই যে 44 আর 45 যোগ কইরা 2 দিয়ে ভাগ কইরা দিলে আমি প্রকৃত নিম্ন সীমা পাইয়ে যাব, ঠিক আছে? এই যে যেমন এল is equals to এই যে 45 প্লাস 44 ডিভাইডেড বাই 2 সমান সমান আসে কত? 44.5। তো এটাই হচ্ছে মূলত আমার প্রকৃত নিম্ন সীমা। সব ক্ষেত্রে তোমার এল হবে এই যে মানে সর্বোচ্চ সর্বনিম্ন যোগ করতে হবে, যোগ কইরা 2 দিয়ে ভাগ কইরা দিতে হবে। এটা হয়তো বুঝতে পারছো। তো এইখানটাই তোমার এল এর মান আমরা পেয়ে গেলাম, এল এর মান বসাই দিলাম। এন এর মান আমরা 31 পাইছিলাম, 31 বসাইলাম, ডিভাইডেড বাই 2 মাইনাস এই যে এখন সিএফএল, সিএফএলটা কি? সিএফএল হচ্ছে মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণীর ক্রমযোজিত পৌনঃপুন্য বা গণসংখ্যা, ঠিক আছে? মধ্যমা শ্রেণী, আমি তো মধ্যমা শ্রেণী এইটা পাইছি, তাই না? মধ্যমা শ্রেণী পেয়েছি এই যে এইটা, এইখানে ক্রমযোজিত গণসংখ্যা আছে 17, এর নিম্ন শ্রেণী, নিম্ন শ্রেণী, এর নিম্ন শ্রেণী, নিম্ন শ্রেণী হচ্ছে 8, ঠিক আছে? নিম্ন শ্রেণী, নিম্নের ক্রমযোজিত, এই যে নিম্ন শ্রেণী, নিম্ন শ্রেণীর ক্রমযোজিত পৌনঃপুন্য। তো আমি নিম্ন শ্রেণীর ক্রমযোজিত পৌনঃপুন্য পাইছি 8, তো সেই ক্ষেত্রে আমি সিএফএল এর মান 8 লিখলাম। আর আইটা কি জিনিস? আই হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান কেমন? এই যে 40 থেকে 44 কত হচ্ছে? 40, 41, 42, 43, 44। তো এই ক্ষেত্রে 5।
শ্রেণী ব্যবধান 5 হবে, ঠিক আছে, শ্রেণী ব্যবধান। আবার এখানে তোমার এফ দেখো, মধ্যমা শ্রেণীর পৌনঃপুন্য, এই যে এফটা হচ্ছে মধ্যমা শ্রেণীর পৌনঃপুন্য, এই যে এখানে মধ্যমা শ্রেণী ছিল এটা, এটার পৌনঃপুন্য, এটার পৌনঃপুন্য হচ্ছে এটা, তো মধ্যমা শ্রেণীর পৌনঃপুন্য 9। তো সে আমি এখানে মূলত তোমার ক্যালকুলেশন করলেই তুমি উত্তর পেয়ে যাবা, নির্ণেয় মধ্যমা এত। আর অবশ্যই অবশ্যই আমি আগেও বলছি এখনো বলছি যে তুমি অঙ্ক করার সময় সবসময় এইভাবে সাইড নোট লিখবা। সাইড নোট লিখলে টিচারদের মার্ক কাটার কোনো সুযোগ থাকে না, ঠিক আছে। এই গেল বিন্যস্ত উপাত্ত থেকে মধ্যমা নির্ণয়। আর একটা কথা তোমাদের আমি বলে রাখি, আচ্ছা পৌনঃপুন্য এইখানে দেখো সহজ কথা, ঠিক আছে, ইজি ইজি কথা, এখানে সহজ কথা একটা দেখো, এই যে পৌনঃপুন্য বেশি যেখানে সেই শ্রেণীতে মধ্যমার অবস্থান। এখানে দেখো পৌনঃপুন্য সবচেয়ে বেশি 9, সেই ক্ষেত্রে এখানে মধ্যমার অবস্থান, এটা শর্ট, এটা শর্টকাট আর কি, ঠিক আছে। এটা পৌনঃপুন্য বেশি যেখানে সেই শ্রেণীতে মধ্যমা অবস্থিত, মানে এটা তুমি মাথায় রাখলে তোমার অঙ্কটা ভুল হওয়ার সুযোগ থাকবে না আশা করি। তো আশা করি। আচ্ছা এখানে দেখো, এখানে একটা কোশ্চেন আছে, এখানে নিম্নের উপাত্ত থেকে মধ্যমা নির্ণয় করো। এখানে যেহেতু শ্রেণী ব্যবধান দেওয়া আছে, শ্রেণী ব্যবধান কি সিআই, আর পৌনঃপুন্য হচ্ছে এফ, শ্রেণী ব্যবধান সিআই, ক্লাস ইন্টারভ্যাল, ঠিক আছে। তো এখানে তোমার মধ্যমা দেওয়া আছে, মধ্যমা তোমার সাজানোই আছে, জাস্ট এখানে মধ্যমা লিখে নিলাম। এই অঙ্কটা করার ক্ষেত্রে তুমি খেয়াল করবা, এই যে শ্রেণী ব্যবধানটা তুইলা নিলাম, পৌনঃপুন্য তুইলা নিলাম, নেওয়ার পরে একই নিয়মে ক্রমযোজিত পৌনঃপুন্য সংখ্যা, ক্রমযোজিত পৌনঃপুন্য মানে এই যে 3 নিচ থেকে শুরু হবে, তুমি যদি বড় থেকে ছোট সাজাও সেই ক্ষেত্রে নিচ থেকে শুরু হবে, ঠিক আছে। আমি বারবারই বলবো বড় থেকে ছোট পর্যন্ত সাজাই নিলে তোমার অঙ্কর কোনো ভুল হওয়ার সুযোগ নাই। তো সেই ক্ষেত্রে আমি পৌনঃপুন্য 3, তাহলে এখান থেকে উপরে যাবে, এখান থেকে উপরে যাবে, ঠিক আছে। তাই যে 3, 3-র সাথে 3 যোগ করলে 6, 6 এর সাথে 5 যোগ করলে 11, 11 এর সাথে 8 যোগ করলে 19, 19 থেকে 6 যোগ করলে 25, 25 থেকে 3 যোগ করলে 28, 28 এর সাথে 2 যোগ করলে 30, ঠিক আছে। তো এইখানে দেখো আমি এন এর মান পাইছি 30। তো আমি আবারও বলছিলাম ক্রমযোজিত পৌনঃপুন্যের ওপরে যেটা থাকবে নিচে সেটার মানে এন এর সাথে মিল হবে। এখানে দেখো, এখানে মধ্যমা শ্রেণী, এখানে মধ্যমা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মধ্যমা n/2 সমান সমান 30/2 is equals to 15তম পদ, 15তম পদ, যা এখন 15তম পদ কোথায় অবস্থিত? এখানে আছে 11 পর্যন্ত, ঠিক আছে, এইটা হচ্ছে 19 পর্যন্ত, তো 15 নিশ্চয়ই এর ভেতরেই আছে, তো এইটা হবে আমার মধ্যমা শ্রেণী, এটা হবে আমার মধ্যমা শ্রেণী, এটা হবে আমার মধ্যমা শ্রেণী, ঠিক আছে, মধ্যমা শ্রেণী এটাতে অবস্থিত। এই কথাটা তোমার অবশ্যই লিখতে হবে। এখন সূত্রে চলে যাও, আমরা জানি MDN is equals to L plus N by 2 minus CFL divided by F into I। এই সূত্রটা আমরা আগেও পড়ছি, এখনো পড়ছি, আগের নিয়মে ওইটাই একইভাবে। মধ্যমা শ্রেণীর প্রকৃত নিম্নসীমা, প্রকৃত নিম্নসীমা বলতে আমি কি বুঝাইছিলাম? এই যে প্রকৃত নিম্নসীমা বলতে সবসময় এইটা আর এইটার যোগফল ডিভাইডেড বাই 2, ঠিক আছে। প্রকৃত নিম্নসীমা বলতে সবসময় এটা এটার যোগফল ডিভাইডেড বাই 2, যেমন এই যে এটা এটার যোগফল ডিভাইডেড বাই 2, তাহলে আমি পাইতেছি 64.5। এখানে দেখো সিএফএল, এটি এন এর মান তো 30, 2 ডিভাইড মাইনাস 11, 11 কেন? 11 কারণ এখানে মধ্যমা শ্রেণী হচ্ছে এটা, মধ্যমা শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা 19, আর 11 হচ্ছে নিম্ন শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে। তো এখানে হচ্ছে নিম্ন শ্রেণীর ক্রমযোজিত পৌনঃপুন্য বা ক্রমযোজিত গণসংখ্যা। এখানে দেখো নিম্ন শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা বা পৌনঃপুন্য, সেই ক্ষেত্রে আমার এটা হচ্ছে 11 হবে, কারণ এই যে 19-এর পরে আছে 11, এটা হচ্ছে নিম্ন শ্রেণী, মনে থাকবে। তোমার হচ্ছে এখানে বড় থেকে ছোট পর্যন্ত সাজাই নিলে তোমার এটা হচ্ছে সবসময় নিম্নমানটা নিচের দিকেই থাকে, সেই ক্ষেত্রে তোমার এটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। এখানে দেখো এফ সমান পৌনঃপুন্য, মধ্যমা শ্রেণীর পৌনঃপুন্য। তো মধ্যমা শ্রেণীর পৌনঃপুন্য এখানে কত আছে? মধ্যমা শ্রেণীর পৌনঃপুন্য আছে এই যে 8, ঠিক আছে। তো এখানে সব তুমি মান বসাই নিবা। এখানে শ্রেণী ব্যবধান কত? শ্রেণী ব্যবধান এই যে 50 থেকে 54, 50, 51, 52, 53, 54, সেই ক্ষেত্রে এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে 5। তো শ্রেণী ব্যবধান পাইছো, পৌনঃপুন্যের সমষ্টি, পৌনঃপুন্যের সমষ্টি কত পাইছি আমরা? 30। তো সে এখানে সব তুমি মান বসাই দিলে তুমি অ্যান্সার পাইয়ে যাবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারো। পরীক্ষায় মূলত বিন্যস্ত উপাত্ত থেকেই সবকিছু আসে, মধ্যমা আসলে বিন্যস্ত উপাত্ত থেকেই আসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।